আমি আপনার বন্ধুরা একটা খেলা করবো আমার এই ইয়া দিয়ে
এগুলো কি?
সবজি আছে, সবজি খেলা হবে। তোমরা সাথে সাথে তোমরা দেখতে থাকো।
আচ্ছা আব্দুল্লাহ, আমি যে তোমার চোখ বাঁধছি, এখন তুমি কি কিছু দেখতে পাও? হ্যাঁ, কিছু দেখো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার জিজ্ঞেস করি। হ্যাঁ, আমি জিজ্ঞেস করি, তুমি বলতে পারবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
রসুন লাগে,
না, এই যে এই যে এই যে এটা কি বলো তো? বলো
শসা, শসা,
কি এটা? তুমি কি জ্ঞান সঙ্গে বলতে পারো এটা কি?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, হাত পাতো উপরে। হুম, এই যে এটা কি?
বল, আ ম্যাঙ্গো,
আ ম্যাঙ্গো। এই যে এটা ধরো, এটা ধরো।
আলু, আলুটা পটেটো,
আলু। এটা কি? এটা
কাঁকরোল,
হুম,
ইংলিশ নামছে।
থাক নামুক, ভালো করে বৃষ্টি নামুক। এটা কি? এটা কি? খুলো না। এই যে এটা কি? এটা ধরো,
এটা হলো লেবু, লেবুটা কি বা
লেমন।
লেমন।
এটা কি? এটা উপরে হাত উঠাও। হুম,
এটা পেঁয়াজ,
পেঁয়াজ। এটা কি? এটা
রসুন,
এটা
পটল,
এটা কি? এটা
কাঁঠালের বীজ,
এটা কি? এটা এটা কি?
কচু,
তারপরে এটা কি? এটা
পেঁপে,
হুম, পেঁপে। তারপরে এটা এটা কি বলো?
রেহা,
তুমি কি রেহা পছন্দ করো?
হ্যাঁ,
হুম, এখন তো সব তুমি পারলা, এখন তোমার এটা খুলে দেই, ঠিক আছে?
হ্যাঁ, আউ,
হুম, এখন শোনো, এই খেলাটা খেলতে তোমার কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখন কিছু বলবা না তুমি? বলো,
টাটা বন্ধুরা, আবার দেখা হবে।
সুন্দর করে বলো। নতুন খেলা দেখতে চাইলে কমেন্টস করুন।
নতুন খেলা দেখতে হবে,
হ্যাঁ,
আবার দেখা হবে। লাইক
সালাম দিয়ে দাও।
দুইটাই কেড়ে আসসালামু টাটা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা,
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে। সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট কমেন্ট না করলে তবে কমেন্ট না করলে কমেন্ট করে দাও, আর না সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও।
কাম।
Tata, high.